আমরা অনেকদিন যাবত ধরে টিকটক ভিডিও করছি এবং সেগুলো টিকটকে আপলোডও করছি, কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, আমাদের ভিডিওগুলো সেরকম ভিউ হচ্ছে না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনার সাথে এমন কিছু টিপস শেয়ার করব এবং কিছু সেটিং শেয়ার করব, যে সেটিংগুলো এবং যে টিপসগুলো যদি আপনি ফলো করেন তাহলে আগে থেকে আপনার টিকটক ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে এবং আগে থেকে আপনার ভিডিওতে অনেক বেশি ভিউ আসবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও প্রথম অংশে আমি আপনাদের কিছু কথা বলে দিচ্ছি, যে কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনে যদি এই কথাগুলো ফলো করেন তাহলে আগে থেকে আপনার ভিডিওর ভিউ অনেক বেশি হবে এবং আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে। তো আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। টিকটকে কিছুদিন পর পর দেখবেন কিছু ভয়েস, কিছু সংগুলো ভাইরাল হয়, খুব ট্রেন্ডিংয়ে চলে সেই ভিডিওগুলো। তো আপনারা চেষ্টা করবেন যে সং, যে ভয়েসটা বর্তমান ট্রেন্ডিংয়ে রয়েছে ভাইরাল, তো আপনারা সেই সব সং দিয়ে, সেই সব ভয়েস দিয়ে আপনার ভিডিওটা তৈরি করতে, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে। কারণ যে ভাইরাল ভিডিওগুলো রয়েছে তার নিচে আপনার ভিডিওগুলো শো করবে ওই সং বা ওই রিলেটেড ভয়েস দিয়ে আপনার ভিডিওটা তৈরি করার জন্য। তো এটা আপনারা ফলো করবেন। ভিডিও তৈরি করার পর আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনার অডিয়েন্সগুলো, বাংলাদেশের মানুষগুলো কখন সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ থাকে। যখন মানুষ বেশি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে তখন যদি আপনার ভিডিওটা আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে। যেমন বাংলাদেশের মানুষ কিন্তু সন্ধ্যা থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে বেশি থাকে। তো এরকম সময়ের ভিতরে যদি আপনারা ভিডিওগুলো আপলোড করেন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনার অডিয়েন্সগুলো আপনার ভিডিওটা ভালো লাগবে এমন ধরনের ভিডিওগুলো তৈরি করবেন। আর আপনারা চেষ্টা করবেন নিয়মিত ভিডিও দিতে। দেখা যাচ্ছে যে আপনি প্রতিনিয়ত দুইটা করে ভিডিও দেন, আপনি দুইটা করে প্রতিনিয়ত দিতেই থাকবেন। অনেকে দেখবেন আজকে একটা দিচ্ছে, কালকে একটা দিচ্ছে, তারপর দিন দুইটা দিচ্ছে, এমন করবেন না। আপনি যদি দুটো করে ভিডিও আপলোড করার নিয়ত করেন তাহলে প্রতিনিয়ত আপনি দুটো করে ভিডিও আপলোড করতেই থাকবেন। তারপর দেখবেন আপনার ভিডিওগুলো আস্তে আস্তে ভিউ বেশি হচ্ছে, ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকছে। তো এতক্ষণ যে দুই তিনটা পয়েন্ট আপনাদের বললাম, এই পয়েন্টগুলো আপনারা ফলো করবেন। ফলো করলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে। তো আমি এখন আপনাদের কিছু সেটিং শেয়ার করছি, যে সেটিংগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আগে থেকে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে এবং বেশি ভিউ পাবেন। তো আমি মোবাইল স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেটিংসগুলো দেখার আগে আরেকটি বিষয় আলোচনা করে নিতে চাই, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তো অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো এখন আমি আপনাদের একে একে সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে আপনারা প্রথম অবস্থায় আমরা যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করি সেটা পার্সোনাল অ্যাকাউন্ট হয়ে থাকে। তো এই পার্সোনাল অ্যাকাউন্টটাকে যদি আপনার বিজনেস অ্যাকাউন্ট করেন তাহলে আরও বেশি ভিউ আসবে। এবং আমরা প্রথমে যখন টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করি তখন কিন্তু আমরা সঠিকভাবে ক্যাটাগরিটা দিই না, তার জন্য কিন্তু আমাদের ভিডিওতে ভিউ আসে না। তো আমি এই দুইটা কাজ একসাথে দেখিয়ে দিচ্ছি, আপনার মনোযোগ সহকারে দেখুন। তো প্রথমে ডান সাইডে নিচের দিকে প্রোফাইল আইকনে চলে আসবেন। আসার পরে উপরের দিক থেকে থ্রি লাইনে চলে যাবেন। থ্রি লাইনে যাওয়ার পরে নিচের দিক থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন।
ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে, এখান থেকে অ্যাকাউন্টস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এরকম একটি পেজ ওপেন হবে, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। এখানে তিন থেকে চারবার নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চুজ ক্যাটাগরি অপশান চলে আসছে। আপনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করেন, আপনি যদি গেমিং ভিডিও আপলোড করেন তাহলে এখান থেকে গেমিং সিলেক্ট করবেন। আপনি যে ধরনের ভিডিও আপলোড করেন সেই ধরনের ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো আমি জাস্ট এখান থেকে আপনাদের বোঝানোর জন্য গেমিং সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি চাইলে ইমেল অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক চলে আসছে। তো আমি কিন্তু আমার অ্যাকাউন্টটা সঠিকভাবে বিজনেস অ্যাকাউন্টে ট্রান্সফার করলাম এবং আমি সঠিকভাবে ক্যাটাগরিটা সিলেক্ট করতে পারলাম। এখন আমি আপনাদের আরেকটি সেটিংস দেখিয়ে দিচ্ছি, তার জন্য আপনারা প্রোফাইল আইকনে ক্লিক করবেন, থ্রি লাইনে চলে যাবেন, নিচের দিক থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আবারও চলে আসবেন। আসার পরে একটু স্ক্রল করবেন। একটু স্ক্রল করলে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন ফ্রি আপ স্পেস। তো আপনারা ফ্রি আপ স্পেসে চলে যাবেন। এখানে যে দুইটি অপশান রয়েছে আপনারা সবসময় ক্লিয়ার রাখবেন, তাহলে আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স অনেক বেশি থাকবে। আর একটি বিষয় খেয়াল রাখতে হবে আপনাদের ভিডিও আপলোড করার সময়। দেখুন আমি এখানে একটি ভিডিও নিয়ে নিয়েছি, তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ভিডিওটা চলে আসবে। আসার পরে এখানে কিছু আপনার লিখতে হবে, আপনার ভিডিও যে ধরনের সেরকম এখানে একটি লিখতে হবে। তো আমি এটা দেখা যাচ্ছে যে আপনি ফানি ভিডিও তৈরি করেন, তো আমি এখানে লিখলাম ফানি ভিডিও। ফানি ভিডিও লেখার পরে এখান থেকে আমি নিচে চলে আসলাম। নিচে চলে আসার পরে এখানে কিন্তু হ্যাশট্যাগ দিতে হবে। তো এখান থেকে দেখে আপনি হ্যাশট্যাগ দিতে পারেন ফানি ভিডিও, তারপরে আমি আবার একটা হ্যাশট্যাগ দিতে চাচ্ছি ভাইরাল ভিডিও। এরকম করে আপনারা দুই থেকে তিনটি এখানে হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগ দেওয়ার পরে এখানে মেনশনে একটি অপশান রয়েছে, মেনশনের অপশানে চলে যাবেন। মেনশনের অপশানে যাওয়ার পরে এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে লিখবেন টিকটক বাংলাদেশ। টিকটক বাংলাদেশ লিখে সার্চ দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন চলে আসছে। আপনারা সিম্পল এটা মেনশন করে দেবেন, মেনশন করে দেবেন এবং নিচে যে অপশানগুলো রয়েছে এই অপশানগুলো সবসময় আমরা অন করে রাখবো। তো এইভাবে আপনারা ভিডিওটা আপলোড করবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখে যদি নতুন কিছু শিখতে পারেন অবশ্যই সঙ্গে থাকবেন।